দুইতে মিনিমাম 200 টাকা বিক্রি, টাকা মাত্র 650 টাকা।
হয় মাত্র 650 টাকা
ভাই আমাদের এখানে ইলেকট্রিক পণ্য থেকে এবং টেলিকম, এখন মোবাইল, সকল পণ্য ইলেকট্রিক পাওয়া যায় আমাদের এখানে পাইকারি হোলসেল করার জন্য।
পাইকারি।
আপনাদের মোবাইল এবং চার্জার, ব্যাটারি, তারপর আপনার ইলেকট্রনিক্সের যত পণ্য আছে, বাল্ব, তারপর আপনার হোল্ডার, সুইচ, সকেট এবং তার, মাল্টিপ্লাগ, মানে ইলেকট্রিক যত পণ্য আছে সব আমাদের কাছে আছে। আমাদের কাছে আছে ফোন, যেমন আপনার জিডিএল ফোন আছে, আইকন এ আছে GDL Button phone, তারপর আছে আপনার বিম্যাক্স বাটন, এগুলো একদম চিপ রেটে, এগুলো রেট একেবারে কম, শুধু হোলসেল।
এটা খুব baton mobile. আচ্ছা, ও হোলসেল।
এই যে এগুলোর দাম একদম মাত্র 750 টাকা, 750 টাকা মাত্র পাইকারি, কম দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, 750 টাকা। ও
তারপর আপনি ফিজিক্যালি আসলে তার মানে সরাসরি বাকিটা বোঝানো যাবে, ঠিক আছে।
আচ্ছা,
মোবাইল আছে এবং আমাদের স্টক আছে, আমাদের কাছে চার্জার আছে, অ্যাক্টিভের চার্জার আছে, আর ওয়ানের চার্জার আছে, এ আছে অ্যাক্টিভের চার্জার,
ও
এটা হলো অ্যাক্টিভের চার্জার, চার্জারটা পাইকারি আপনার 90 টাকা।
আচ্ছা, 90 টাকা।
আরেকটা আছে আপনার
বিভিন্ন কোয়ালিটি,
85 টাকা,
ও
আরেকটা আছে আপনার 75 টাকা,
বিভিন্ন কোয়ালিটির
এ আছে 75 টাকা মাত্র।
ও
এগুলো কাস্টমার 120 টাকা বিক্রি করে দোকান, অনেক মার্কেট অনেক।
ও ভাই, এই চার্জারটা তো খুব চলে মার্কেট।
এটা হলো টু কালার, চার্জ হলে এক কালার, চার্জ নইলে আরেক কালার, দুই কালার চার্জ হবে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
এই এটা হলো 85 টাকা।
হুম, তার
এগুলো আছে, তারপরে এগুলো হচ্ছে একদম কম রেটে আছে,
খুলে দেখান।
এটা অল্প রেটে অ্যান্ড্রয়েড সেট।
ও
এ আছে, এগুলো আছে রেট কম, একদম চিপ রেট।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে আপনার এ আছে ইয়ারফোন, এগুলো আছে একদম রেট কম।
হুম, আচ্ছা,
সরাসরি আমাদের সাথে আসলে আমরা সরাসরি নাম্বার দিয়ে দিলে আমাদের সাথে যোগাযোগ করলে হবে,
হ্যাঁ হ্যাঁ, নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলে আপনারা রেট বলে দেবে যে কোনটা।
রেট বলে দিব।
ভাই হুম, আর এটার দাম কত?
স্পিকারও আছে আমাদের কাছে, স্পিকারও আছে, এবং পানি গরম করার হিটার আছে, হলো 200 টাকা, 200 টাকা।
200 টাকা।
এটা আছে আরো কম দামে আছে, এ আছে আপনার।
ও
আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, এই এগুলো রেট আরো কম।
ও হুম,
এটা হলো 170 টাকা, 170 টাকা।
170 টাকা।
এবং তার আছে আমাদের কাছে হিউজ পরিমাণ,
ও হুম,
এগুলো তো রেট একেবারে কম তার।
ও
একটা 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 ইয়ে আছে
এই যে একটা আছে হিটার, সবচেয়ে হাই কোয়ালিটি।
ভাই, অনেকে বলে যে এতে শর্ট লাগে, এটা
না শর্ট লাগার কোনো কারণ নাই এখানে, মানে দেওয়ার কতগুলো নিয়ম আছে। যেমন আপনার এটা সেফটি, এটার মাঝখান দিয়ে একটা হ্যাঙ্গেল বসে দেওয়া, বালতির ভিতরে দেওয়া, এটা এবার দিয়ে রেখে দিবে, তাহলে আর শর্ট করবে না।
ধরার।
এখানে থেকে হাত দিতে যাবে না, হাত দিলে অবশ্যই শর্ট করবে, এটা এখানে দিলে শর্ট করবে না।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এখান থেকে আমি ডাইরেক্ট চেক করে দিতে পারবো।
ও আচ্ছা, ঠিক আছে।
দিতে পারেন, তার আছে আমাদের কাছে, এই একেবারে রেট কম। এই আছে ভালো মানে তার সবচেয়ে ভালো মানে সবচেয়ে মার্কেটে পরিচিত এই তারটা, সবচেয়ে রেট একেবারে কম। এটা মাত্র 650 টাকা। তারের এর 100 গজ, এর এক কলতার বেচে 1500 টাকা বেচে দোকানদার নিয়ে।
কত গজ থাকবে? 100 গজ। ও
তামা, এটার দাম হলো 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা,
100% তামা, একদম তামা, লেখা আছে গায়ে 100% তামা। এখন এই একটা তার আছে মাত্র 700 টাকা, 700 টাকা।
মাত্র 700 টাকা। এটা তো খুব 15 টাকা গজ বাজবে।
গজ বেচবে 15 টাকা, এক গজে লাভ করবে 7 টাকা 8 টাকা।
আচ্ছা, তারপর আসি এই যে একটা লাইট,
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো হেডলাইট মাথার।
হেডলাইট,
নদীতে মাছ ধরে জেলেরা মাছ।
এই লাইটটার দাম হলো যে আপনার 300 টাকা।
মানে আমি
ঢাকার মধ্যে রেট দিয়ে দিব আপনার, আমরা ইনপুট করি একদম হোলসেল।
এগুলো আপনারা ইনপুট করেন? ও আচ্ছা
এগুলার সব এগুলো নিয়ে অনেক লাভ করতে পারবে।
আচ্ছা ভাই, এই জায়গায় তো মোবাইলে ব্যাটারিও আছে।
হ্যাঁ, ব্যাটারি আছে, অনেক ব্যাটারি আছে।
দর্শক, আপনারা যারা এই ব্যাটারি ইলেকট্রিক অ্যাক্সেসরিজ নিতে চান তারা অবশ্যই ভিডিওতে যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে।
মাইকের
এগুলা নিয়ে কথা।
ইনভার্টার আছে আমাদের কাছে, ইনভার্টার, এটা থেকে কারেন্ট বের হবে সোলার থেকে, ডিসি হবে, হবে
ইনভার্টার মানে ডিসি থেকে এসি এসি করে। এই ইনভার্টার দাম কত ভাই?
650 টাকা, মাত্র 650 টাকা।
হয় মাত্র 650 টাকা। এগুলো তো অনায়াসে 1000 1500 টাকা বিক্রি,
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা অনায়াসে বিক্রি করবে, 1000 1200 টাকা অনায়াসে বিক্রি করবে।
অনায়াসে।
কারেন্ট গেলে জ্বলে, কারেন্ট গেলে জ্বলে। এটা গ্যারান্টি যুক্ত, 1 বছরের গ্যারান্টি, ঠিক আছে?
এক বছরের ভিতরে কোনো কিছু সমস্যা হলে নতুন ডাইরেক্ট চেঞ্জ।
সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ, এক বছর চেঞ্জ, রাইকে আরেকটা দেবে।
এটার দাম কত ভাই?
এটার দাম হলো 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। আচ্ছা ভাই, অনেকে আছে যে ঘরের ওয়ারিং এর জন্য মাল নিতে চায়, তাদের কি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবে, সকল প্রোডাক্ট আছে, ওয়ারিং এর যত প্রোডাক্ট লাগবে সব প্রোডাক্ট আমাদের কাছে, ওয়ারিং এর যত মালামাল লাগবে পাইকারি দামে দেওয়া যাবে, সব পাইকারি দিব।
আচ্ছা ভাই, অবশ্য পাইকারি। ও আচ্ছা আচ্ছা, তার
এমনি ডাইরেক্ট এলইডি আছে, 2 বছরের গ্যারান্টি করা, 2 বছরের গ্যারান্টি,
2 বছরের গ্যারান্টি, কোনো কিছু হলে মাত্র ও আচ্ছা, 250 টাকা।
2 বছরের গ্যারান্টি, মাত্র 150 টাকা। তো বিক্রি করবে 250 টাকা, 250 টাকা বিক্রি করবে। তারপর আমাদের মেন সুই আছে, ঘরের মেন সুই 280 টাকা,
280 তো ভাই অনায়াসে 500 550 টাকা বিক্রি।
550 টাকা অনায়াসে বিক্রি করবে।
হ্যাঁ, এটা তো অনেক
দুইতে মিনিমাম 200 টাকা বিক্রি লাভ করা যায়, লাভ করা যায় খুচরা রেটে।
লাভ করা যায়। আচ্ছা, তারপরে ভাই
18 টাকা মাত্র, 30 টাকা বিক্রি করে, 40 টাকা বিক্রি করে, মাত্র 18 টাকা।
মাত্র, ও আচ্ছা, মাত্র 18 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার সুইচ আছে, এক পিস সুইচ 20 টাকা কিনা পরে 30 টাকা বিক্রি করা।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, যারা ইলেকট্রিক পণ্য নিতে চান তারা অবশ্যই এই দোকানে যোগাযোগ করতে পারেন। ভাই আপনার
তারপর আমাদের হিউজ পরিমাণ কেবল আছে, নাম্বারি কোম্পানি কেবল আছে, অ্যাক্টিভে কেবল আছে।
ও আচ্ছা,
আপনার চরফ্যাশন মাসুম টেলিকম 01717967847 নাম্বারে যোগাযোগ করলে সবসময় আমাদেরকে পাওয়া যাবে।
সালাম।